সুপ্রিয় চাকরি প্রত্যাশী শিক্ষার্থীবৃন্দ, আশা করছি সবাই ভালো রয়েছেন। তো বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ডে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। তো এই নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয় 14 আগস্ট 2024 খ্রিস্টাব্দ। নিয়োগ বিজ্ঞপ্তি বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের অধীনে রাজস্ব খাতভুক্ত উপসহকারী প্রকৌশলী পদে নিম্নবর্ণিত শর্তে অস্থায়ী ভিত্তিতে নিয়োগের নিমিত্ত বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হতে অনলাইনে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। তো এখানে একটি পদ রয়েছে, আর পদটি হচ্ছে উপসহকারী প্রকৌশলী। তো এ পদে আবেদনের জন্য অবশ্যই আপনাদের থাকতে হবে যা যা তা নিম্নে উল্লেখ করা হলো। প্রথমত ইলেকট্রিক্যাল অথবা মেকানিক্যাল অথবা ইলেকট্রনিক্স অথবা পাওয়ার অথবা সিভিল এর মধ্যে যে কোনো একটি হতে হবে। এবং বেতন সীমা এখানে ধরা হয়েছে 16,000 থেকে শুরু করে 38,640 টাকা পর্যন্ত। এটা জাতীয় বেতন স্কেল দশম গ্রেডের একটি বেতন তালিকা। এবং এখানে পদসংখ্যা রয়েছে 49টি। সো 49 পদে আপনারা আবেদন করতে পারবেন। এক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে যা উল্লেখ করা রয়েছে তা হচ্ছে ইলেকট্রিক্যাল অথবা মেকানিক্যাল অথবা ইলেকট্রনিক্স অথবা পাওয়ার অথবা সিভিল ইঞ্জিনিয়ারিংয়ের ডিপ্লোমা থাকতে হবে। এসএসসি সমান অথবা ডিপ্লোমা পরীক্ষার যে কোনো একটিতে জিপিএ 3 পয়েন্ট থাকতে হবে এবং কোনো পরীক্ষাতে জিপিএ 2.25 এর নিম্নে থাকতে পারবে না, বা তার মানে এই পয়েন্টের নিচে আপনারা গ্রহণযোগ্য হবেন না। ওকে, বয়সসীমার ক্ষেত্রে 20/8/2024 তারিখের মধ্যে আপনার বয়স অবশ্যই 18 থেকে 30-এর মধ্যে হতে হবে, অথবা বীর মুক্তিযোদ্ধা, শহীদ বীর মুক্তিযোদ্ধাদের পুত্র কন্যা, প্রতিবন্ধীর ক্ষেত্রে সর্বোচ্চ 32 বছর পর্যন্ত আবেদন করতে পারবেন। তো যেহেতু আবেদনটি অনলাইনে করতে হবে, সো এখানে একটি লিঙ্ক দেওয়া রয়েছে, এই লিঙ্কের মাধ্যমে আপনারা আবেদন করতে পারবেন। তো লিঙ্কটা আমি ডেসক্রিপশনে দিয়ে রাখবো, জাস্ট লিঙ্কে ক্লিক করলে আপনারা আবেদন করতে পারবেন। তো অনলাইনে আবেদন পূরণ ও পরীক্ষার ফি জমাদান শুরুর তারিখ ও সময় 20/8/2024 খ্রিস্টাব্দ সকাল 9টা থেকে, অর্থাৎ 20শে আগস্ট এই আবেদন শুরু হবে, সকাল 9টা থেকে শুরু হবে। ওকে, তো অনলাইনে আবেদনপত্র জমাদানের শেষ তারিখ রয়েছে 8/9/2024 খ্রিস্টাব্দ বিকাল 5টা পর্যন্ত, অর্থাৎ 8ই সেপ্টেম্বর বিকাল 5টা পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। এবং উক্ত সময়ের মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইনে আবেদন সাবমিটের সময় পরবর্তী 72 ঘন্টার মধ্যে SMS এর মাধ্যমে পরীক্ষার ফি দিতে পারবেন, অর্থাৎ আবেদন করার ঠিক 3 দিনের মধ্যে আবেদন ফি প্রদান করতে হবে। এটা অবশ্যই টেলিটক সিমের মাধ্যমে পে করতে হবে। সো এই পদে আবেদনের জন্য 500 টাকা ফি ধরা হয়েছে এবং সার্ভিস চার্জ বাবদ 58 টাকা। সো আপনাকে 558 টাকা পে করতে হবে, এটা টেলিটক সিমের মাধ্যমে পে করবেন। এবং পে করার পর অবশ্যই আবেদন কপিটি ডাউনলোড করে প্রিন্ট করে রাখবেন, যাতে পরবর্তীতে যখন পরীক্ষার তারিখ প্রকাশ করা হবে তখন এই ইউজার আইডি এবং পাসওয়ার্ড ব্যবহার করে দ্রুত আপনারা অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবেন।
তো এই ছিল ভিডিও, আশা করছি সম্পূর্ণ ভিডিও বুঝতে পেরেছেন। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। Thanks for watching this video. Thank you.